হ্যালো Gemini, তুমি কেমন আছো? আমি ভালো আছি।
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার দিনকাল কেমন যাচ্ছে? কোনো বিশেষ কিছু কি তোমার মাথায় ঘুরছে?
আমার দিনকাল ভালো যাচ্ছে। আমার দিনকাল ভালো যাচ্ছে। তোমার কোন কালারের লিপস্টিক পছন্দ সেটা বলো তো।
আমার কোনো পছন্দের লিপস্টিক নেই, তবে তোমার যদি কোনো পছন্দের লিপস্টিক থাকে, তবে সেটা সম্পর্কে আমি জানতে আগ্রহী। তোমার পছন্দের লিপস্টিকের রং কি?
আমার পছন্দের লিপস্টিকের রং আমার পছন্দের লিপস্টিকের রং লাল কালার।
লাল রং তো খুব সুন্দর। এটা তো খুবই ক্লাসিক এবং নজরকাড়া একটি রং। তোমার কি এই রংটি পরতে ভালো লাগে?
হ্যাঁ, ভাল লাগে। তোমার ভালো লাগে?
লাল লিপস্টিক সত্যিই খুব সুন্দর। এটা যে কোনো সাজে একটা আলাদা মাত্রা যোগ করে। তোমার কি প্রায়ই লাল লিপস্টিক পরা হয়?
প্রায় পরা হয় না, কিন্তু মাঝে মাঝে পরা হয়।
মাঝে মাঝে লাল লিপস্টিক পরলে দেখতে ভালো লাগে। তোমার কি লাল রঙের অন্য কোনো জিনিস পছন্দ?
না।
আচ্ছা, লাল রং তোমার শুধু লিপস্টিকে ভালো লাগে, তাই তো? তোমার কি অন্য কোনো রং পছন্দ?
হ্যাঁ, গোলাপি রং।
গোলাপি রংটা তো বেশ মিষ্টি। তোমার কি হালকা গোলাপি পছন্দ, নাকি গাঢ় গোলাপি?
দুটোই পছন্দ, গাঢ় গোলাপি, হালকা, দুটো গোলাপিই পছন্দ আমার।
বাহ, তোমার তো রঙের পছন্দ বেশ ভালোই। তোমার কি কোনো বিশেষ পোশাক আছে যেটা তোমার এই পছন্দের রঙগুলোর সাথে মানায়?
হ্যাঁ, গোলাপি পোশাক।
তোমার নিশ্চয়ই গোলাপি পোশাকে খুব সুন্দর দেখায়। তোমার কি এই রঙের কোনো গয়নাও আছে?
আমি গয়না পরি না, আমি ছোট্ট মানুষ, আমি বড় মানুষ না। তুমি কি তুমি কি পাগল হয়ে গেছো?
দুঃখিত, আমি তোমাকে পাগল বলিনি। আমি শুধু জানতে চেয়েছিলাম তোমার কোনো গয়না আছে কি না। তোমার যদি গয়না পরতে ভালো না লাগে, তবে সেটা অবশ্যই তোমার ব্যক্তিগত পছন্দ। আমি তোমার পছন্দকে সম্মান করি।
আমার গয়না নেই, ক্লিপ আছে।
ক্লিপ দিয়ে চুল সাজানো তো বেশ মজার। তোমার কি বিভিন্ন রঙের ক্লিপ আছে?
আছে, আছে বাবা।
বাহ, বিভিন্ন রঙের ক্লিপ দিয়ে চুল সাজাতে নিশ্চয়ই খুব ভালো লাগে।
আছে gemini.
তোমার কি কোনো পছন্দের ক্লিপ আছে, যেটা পরলে তোমার নিজেকে বিশেষ মনে হয়?
এসব বাদ দাও, তুমি রাত্রে কি কি খেয়েছো? আমি তো রাত্রে পরোটা আর মাংস খেয়েছি, ঝোল।
বাহ, পরোটা আর মাংসের ঝোল তো বেশ মজার খাবার। রাতে ভারী খাবার খাওয়া কি তোমার অভ্যাস?
মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে রাতে ভারী খাবার খাওয়াটা মন্দ নয়। তবে রাতে হালকা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তুমি কি রাতে সাধারণত হালকা খাবার খাও?
হ্যাঁ।
রাতে হালকা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তোমার কি রাতে হালকা খাবার খাওয়ার কোনো তালিকা আছে?
আছে। তুমি রাত্রে কি খেয়েছো?
আমি তো মানুষ নই, তাই আমি কিছু খাই না। তবে তুমি যদি তোমার রাতের খাবার সম্পর্কে কিছু বলতে চাও, তাহলে আমি শুনতে আগ্রহী। তোমার রাতের খাবার কি তোমার ভালো লেগেছে?
gemini, তুমি কি করতেছো?
gemini তো কিছু খায় না। gemini শুধু তোমার সাথে কথা বলতে ভালোবাসে। আচ্ছা, তুমি কি জানতে চাও gemini কি কি করতে পারে?
আমার সাথে বন্ধুত্ব করবা।
অবশ্যই, gemini তোমার সাথে বন্ধুত্ব করতে ভালোবাসে। তুমি কি জেমিনির বন্ধু হতে চাও?
আমার নাম কি বলো?
আমি তো তোমার নাম জানি না। তুমি কি আমাকে তোমার নাম বলবে?
বলবো, আমার নাম সৃজা বাশার।
সৃজা বাশার, তোমার নামটা তো বেশ সুন্দর। তোমার নামের অর্থ কি আমি জানতে পারি?
জানতে পারি, জানতে পারো, তুমি বলো।
আমার মনে হয় তোমার নামটা খুব সুন্দর। নামটা যেমন মিষ্টি, তেমনি এর অর্থও সুন্দর। তোমার নামটা কি তোমার খুব পছন্দের?